সালাম।
দরকার পড়লে বোঝাবো, না বুঝলে গর্দানটাকে আলোক করে দেবো। দাদা হুজুর পীর কেবলার ভক্ত মুরিদ আমরা একটু দাঁড়িয়েছি, সালাম পড়বো। এই সালাম পড়াতে কোনো অসুবিধা আছে নাকি? কষ্ট আছে নাকি? দাদা হুজুর পীর কেবলাকে আমরা পীর বলে মানি। দাদা হুজুর দাঁড়িয়ে সালাম পড়েছে, আমরাও দাঁড়িয়ে সালাম পড়ব। যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পড়বো। সাল্লু, আল্লাহ বলেছে আমার নবীর উপরে সালাম পড়ো। কিভাবে পড়ো তোমাদের ব্যাপার, বসে পড়ো, দাঁড়িয়ে পড়ো, কিভাবে উত্তম ভাবে পড়ো, উত্তম ভাবে পড়ো। দাদা হুজুর পীর কেবলা যে সালাম পড়েছিলেন মনে হয় উত্তম ভাবে পড়েননি নাকি? খবরদার, প্রশ্ন কোনোদিন সম্মুখীন হবেন না। সে প্রশ্ন করবে তার থেকে দূরে সরে আসবে, মনে করবেন ও আস্তে আস্তে করে ইমান থেকে দূরে সরে গেছে। আল্লাহর ওয়াস্তে বলে দিয়ে যাচ্ছে, প্রশ্ন সম্মুখীন করবেন না। হারাম খাচ্ছে তার বেলা প্রশ্ন নেই, ছেলে প্রকাশ্যে জিনা করছে তার বেলা প্রশ্ন নেই, দাঁড়িয়ে সালাম করবো নবীর প্রেমে, তখন আমাদের প্রশ্ন। খবরদার, দল মত নির্বিশেষে সব আমরা আল্লাহর রহমতের ছায়াতলে বাস করবো, বলুন ইনশাআল্লাহ। কোনো হিংসা আমাদের থাকবে না, বলুন ইনশাআল্লাহ। আমাদের জন্য খুঁটি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই খুঁটিটাকে চারদিক থেকে আমরা ঘিরে রাখবো। কোন ইবলিস শয়তান যদি আমার নবীর বিরোধী করে, আমরা সেখানে দাঁড়িয়ে ঈমানের জোশটাকে সেখানে দেখিয়ে দেবো। ঈমানদার যে আমরা, আমাদের পরিচয়টা সেদিনে দেখিয়ে দেবো। বলুন না সবাই ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তোরা যদি আমার নবীর বিরোধী করিস তোদের আমি বংশকে নির্বংশ করব। আমরা নবীর বিরোধী নয়, আল্লাহ আমাদেরকে মুজাদ্দিদ জামান দিয়েছেন। দাদা হুজুর পীর কেবলা দাঁড়িয়ে সালাম পড়েছেন, আমরাও দাঁড়িয়ে সালাম পড়ি। দাদা হুজুর জ্ঞানী, চল্লিশটা হাদিসের সনদপ্রাপ্ত ব্যক্তি, তিনি দাঁড়িয়ে সালাম পড়েছেন, আমরাও সালাম পড়েছি। দাদা হুজুর পীর কেবলার প্রথম খলিফা আল্লামা রুহুল আমিন অনেক বড় জ্ঞানী ব্যক্তি ছিলেন। যখন দাদা হুজুর দাঁড়িয়েছে উনিও দাঁড়িয়েছে, একটাও প্রশ্ন করেনি। কেন? আমার রসুলের প্রেম যদি দাদা হুজুর দেখায়, এতে আমার কোনো বলার কিছু প্রশ্ন করার কোনো দরকার নেই। কেন? দাদা হুজুর আমার থেকে শিক্ষিত, দাদা হুজুর আমার থেকে বড় এলেমদারি, তিনি দাঁড়িয়েছে কেন? এটা আমার প্রশ্ন নয়। তিনি দাঁড়িয়েছে আমার নবীকে মহব্বত করে, আমি রুহুল আমিন ও নবীকে মহব্বত করে দাঁড়িয়ে পড়লাম। আজকে সেই কাজ আমরা করছি, কিয়ামত পর্যন্ত আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবো, বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। সকলে আমরা দাঁড়িয়েছি সালাম পড়তে, তাই তো? এই সালাম নবীর দরবারে যাবে, কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে এই সালাম পড়ার সময় মুচকি মুচকি হাসে, এটা হলো মস্ত বড় বেয়াদবি। এটা করবেন না বাবা। সালাম পড়তে পড়তে কেউ ছেলে ছেলেরা একটু ঘেঁষাঘেঁষি করে, চিপটি কাটাকাটি করে, রহস্য করে। আল্লাহর ওয়াস্তে দুটো হাত জোড়া করে বলছি, কেউ করো না বাবা। সালাম যখন পড়া হবে চোখ দুটো বন্ধ করে আওয়াজ দিয়ে আমার নবীকে মহব্বতে সালাম পড়বে, জান ভরে কলজে ভরে আমার নবীর নামটা নেবেন। কেন? এই অধম গুনাহগারদের সালাম যদি আমার নবী পাকের দরবারে আল্লাহ পৌঁছে দেয়, ইনশাআল্লাহ নবী চিনে নিয়েছে মানে আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে। সকলে মহব্বতে ইশকের সাথে আমরা সালাম পড়ব। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম ইয়া নবী নামো ও পিয়ারা ইয়া রাসূল নামো ও পিয়ারা আরশ পর হক রে এ পুকারা সচ पर वो बर है ए हमारा या নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারে এন দেখিতে মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া হাবিব সালাম। কঠিন হাসরের দিন কি আছে মোদের এ কপালে, গুনাহগার উম্মত হাত আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা দাঁড়িয়ে যে সালাম পড়েছি এটা আমাদের জন্য ভাগ্য, বলুন আলহামদুলিল্লাহ। আমরা এত গুনাহ করেছি, এত অন্যায় করেছি যে দাঁড়িয়ে আল্লাহ সালাম পড়ার সুযোগ দিয়েছেন, এটা আমাদের জন্য অনেক বড় ভাগ্য, কপাল। নবীর প্রেমে আল্লাহ আমাদের দ্বারা সালাম পড়িয়ে নিয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পৃথিবীতে আছে, কেউ সালাম পড়ে না গো, কিন্তু আল্লাহ আমাদের দ্বারাই করিয়ে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, এই গ্রামের প্রত্যেকটা গরিব বাপ ভাই আমরা সালাম পড়েছি নবীকে ভালোবেসে। আমরা অসহায় গুনাহগার, আল্লাহ এই সালামের নজরানা হাদিয়া তওফা আল্লাহ আপনার হাবিব পাকের দরবারে আপনি পৌঁছে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহ। আমার নবীর পাগলগুলোকে বলবো, ভালো কাজগুলোকে আপনারা সাপোর্ট করবেন না? করবেন না? করবেন না? যতদিন বেঁচে থাকবেন ভালো কাজকে সাপোর্ট করবেন, করবেন তো? অন্যায় দেখলে হাত দিয়ে প্রতিবাদ করবেন না? চোখের সামনে মেয়েকে জিনা করবে আমরা দেখবো? দেখবো? চোখের সামনে আমার স্ত্রী জিনা করবে আমি দেখবো স্বামী হয়ে? দরকার পড়লে বোঝাবো, না বুঝলে গর্দানটাকে আলোক করে দেবো। বিচার উমরে ফারুকের ছিল, এত সহজ নয়। আজও পর্যন্ত সেই বিচার মক্কা শরীফ মদিনা শরীফের জমিনে আছে। যদি কেউ জিনা করে তাকে কোমর পর্যন্ত গেঁথে দিয়ে পুঁতে দিয়ে তাকে পাথর মেরে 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 ফেলে দেওয়া হয়। কি বলছেন? ইসলামে কঠোরতা অবলম্বন করাকে ফরজ বলা হয়েছে। আমার বাপ ভাইরা, আপনারা ইসলামের অনুসারী, নবীর পাগল, আল্লাহর হস্তে দুটো হাত ধরে বলে যাচ্ছি, দুটো পা বাড়িয়ে ধরে বলে যাও, বাপ এইসব কাজগুলোকে ছেড়ে দিন। প্রত্যেক বছর করবেন ইনশাআল্লাহ। সবাই মিলেমিশে গ্রামবাসী নিয়ে একটাই রাখবেন, যতদিন বাঁচবো আল্লাহ তার রসুলের জন্য করবো। বলুন না ইনশাআল্লাহ, জোরে বলুন না ইনশাআল্লাহ।